এখানে ওয়াটার হাফ দিয়েছে, এখনো দেয়নি। এখানে 5 রকম মিষ্টি আছে, এখানে সবার এতগুলো রাখি আছে, কিন্তু পয়সা কেউ।
ফোঁটা দিতে হয় কি গিয়ে টেনে নিয়েছিস তুই?
হ্যাঁ, দিতে হয়।
ওরমই টানতে হয়, কিন্তু আটকে গেছে।
Hi guys, good morning, welcome to back my new video. আমি দোলন আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি একদম বিন্দাস আছি। তো ঘরের থেকে তো ব্লগটা শুরু করতে পারিনি, যেহেতু হাতে অনেক বস্তা ফস্তা ছিল, মানে ব্যাগপত্র ছিল, তাই না করতে পারিনি। তো বাপের বাড়ি চলে এসেছি। সেদিন তো চলে গেছিলাম রাতেই, আবার এসছি, আজকেও আবার রাতে চলে যাব। তো সকালবেলা এসছি, তো আমার দাদা ফাদা এখনও কেউ আসেনি, সব আসবে। আর এমনিতেও তো আজকে সকাল থেকে রাখি পরাতে পারবো না, সেই 1:30 2টোর থেকেই রাখি পরাতে হয়। তো যাই হোক, তো বাপের বাড়ি চলে এসেছি, তো মিষ্টি টিষ্টি সব কিনে নিয়ে এসেছি। এখানে জিলাপি আছে, আর এখানে মা বানাবে আজকের বিরিয়ানি। আজকে ভাত হবে না, আজকে বিরিয়ানি হবে, তাই জন্য বড় বড় চিকেন পিস। না ঠিক আছে, অনেকটা আছে। মা এখানে বিরিয়ানি করবে, সমস্ত জোগাড় জাতি করে রেখেছে। আমি চলে এসেছি। আমাদের বাড়ির মিনি, আমার বাবার মেয়ে, আমরা সবাই চলে গেছি বলে আমার বাবা মা একে পুষেছে। ও আচ্ছা, বাবার ছেলে আর একটা ছেলে। আর ওর চোখটা দেখো কি সুন্দর, দেখো পুরো নীল কালারের চোখ। ওই দেখেছো তোমরা চোখটা দেখেছো? জাস্ট ওয়াও ওয়াও, নীল কালারের চোখ। খাওয়া দাওয়া করে নিলাম, ওটস, একটু ওটস খেলাম। কি গরম। আর এই দেখো দক্ষিণেশ্বরের মা কালী বসাবে, তাই জন্য গ্যাসটা নামিয়ে নিচ্ছে। কেন বলতো, অনেক বড় বড় হাঁড়ি করে না, সেজন্য মা উপরে দাঁড়িয়ে নামাতে পারবে না, ওই জন্য গ্যাসটা নিচে নামিয়ে নিয়েছে আমার মা। আমার মা। আর এখানে আলু, আর এখানে চিকেন ম্যারিনেট করে রেখেছে। এই যে পুরো কাদা কাদা, আর আমি ওই জায়গাটা পড়ে যাচ্ছিলাম, ওই জায়গাটা। আর আমাদের এখানে আসলে কি বলে মন ভালো হয়ে যাবে, চারদিকে গ্রিন গ্রিন, দেখো কি সুন্দর ওয়েদারটা। আর জামা কাপড় তুলছে আমার মা, বৃষ্টি আসছে। দেখো এই ফুলটা দেখো, বুনো ফুল। আর এই ফুলটা দেখো, লম্বা লম্বা সজনা ডাঁটা ফুল। আর এতে দেখো কত লঙ্কা হয়েছে, দেখবে দাঁড়া দেখো কত লঙ্কা হয়েছে। এই যে সজনা ডাঁটা ফুল। আর ওই দেখো কি ঝুলছে চিচিঙ্গে। ওমা, ওই চিচিঙ্গেটা পেড়ে দেবো, আমি নিয়ে চলে যাবো। আর এটা আমার কাকিদের ঘর। এ বুড়ো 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 এখন পুজো করছে। ভালো করে সিন্নি হাত দিয়ে সিন্নি মেখেছিস?
বিরিয়ানির ভাত, আর এখানে লেয়ার সাজানো হচ্ছে, আর এই যে চিকেন কষা। আসতে মা, আবার লাগিও না বাবা। আর এখানে এই যে ডিম আছে, এটা হচ্ছে কেশর আর দুধ আছে, এই বেরেস্তা। এখানে ভাত, সব প্রিপারেশন রেডি হয়ে গেছে। এখানে ওয়াটার হাফ দিয়েছে, এখনো দেয়নি। এখানে 5 রকম মিষ্টি আছে, এখানে সবার এতগুলো রাখি আছে, কিন্তু পয়সা কেউ দেবে না। এতগুলো রাখি বাঁধেছি ঠিক কথা, এতগুলো পয়সা কেউ দেবে না। তো এখানে সিঁদুর, এখানে চাল, আর এই যে
কি রে যদি সস্তা রাখি কিনে নিয়ে এসছিস?
চাল সমেত
না চাল সমেত দেয়।
দেখ কিরকম দিলি এটা।
চুপ করো না,
ফোটা দিতে হয় কি গিয়ে টেনে নিয়েছিস তুই?
হ্যাঁ দিতে হয়, তোর কাজই ওরকম।
ও ওরমই টানতে হয়, কিন্তু আটকে গেছে।
যেন ভাষা নিয়ে এসছি।
চুপ করো না, চুপ করো না,
ভিডিও করছিস, ছবি তো।
আচ্ছা কি ছবি তুলে নেবে কটা?
হ্যাঁ এবার এটা কত সুন্দর হলো, মোটেই নড়েনি, তোর হাতেই বেশি উঠেছে।
হ্যাঁ ও নড়ছিল তো কি করবো? হ্যাঁ নড়েছে মা। চুপ করো না।
চুপ,
আরে ও তো ভিডিও করছে,
কেটে দিবি আমার কথাগুলো।
না না গান দিয়ে দিবি। এবার থেকে আমি ওখান থেকে মিষ্টি নেবো না।
ও বাবা,
ও আচ্ছা,
বুড়ির জন্য গেঞ্জি নিয়ে আসিস,
এটা ভাই ফোটায়,
ওটা ভাই বোনের। ছুটকি ভিডিও, ও মা তুমি ভিডিও করছো কেন? ছবি তোলো না।
আমি ভিডিও না ছবি।
আমার ফ্ল্যাশ জেলে রেখে দিয়েছি।
কামড়া সব কালো কালো না, তাই। কোনটা খাবি? এইটা না ওইটা না এইটা? এইটা খেয়ে দেখ না, তুই আবার বলবি চিনি, তুই বলবি আর চিনি নেই, সুগার ফ্রি।
একটুখানি দে। দেখেছো মা?
তারপর চাল দে, হ্যাঁ চিপকে দে ওতে,
ভালো নেই, এইসব কেউ দেয় না।
হ্যাঁ দেয়।
দেয়
তোর রাখিটা কই? হ্যাঁ ওই মতিচুড়ে।
মারোয়াড়িরা দেয়।
আমার বোন দেখো হিরে জড়ানো রাখি নিয়ে এসছে।
এইটা না, আমি এইটা এনেছি।
এই তো, এই তো, এটা পড়া পড়া। হুম,
ও রাখি,
তুই চুপ কর দা, সস্তার রাখি।
বোনরা যা দেবে সেটাই খুশি হতে হয়।
সেটাই হচ্ছে, আমরা তোর রক্ষা করব,
ও বুড়ো দেখ কাজে যায়নি, ওর বোনটা নেই, বুড়ো তাও কাজে যায়নি ওদের জন্যে,
আমরা রক্ষা করব তোদের, জানিস?
বুড়ি বলে ছুটি নাকি আর?
ছুটি নিয়েছে তো।
আমি ছুটি নিয়েছিস বুড়ি? হ্যাঁ
কি হয়েছে, ছুটি নেবে না? প্রদীপের তাপ দিয়ে দে।
বাঁতে বাঁতে।
তুই ছুটি নিয়েছিস বুড়ি?
আমার বোন দেখো ঘড়ি নেওয়ার জন্য কি করছে।
এই আসতে
এ তাই নে, গিফট দে ওকে, ছুটকিকে গিফট দে।
জামা সামনে প্রদীপ।
ওই দেখো নে নে গিফট দিচ্ছে ছুটকির, দেখো স্মার্ট ওয়াচ নিয়ে নিয়েছে, একদম লুটে নিয়েছে। 5 টাকার রাখি দিয়ে আর 3000 টাকা ফক্কা দিয়ে দিয়েছে।
এই 5 টাকা রাখি না, 20 টাকার আছে।
ক টাকা? ও আচ্ছা 20 টাকার রাখি, 20 টাকার।
দাদাদের কাছে বোনেদের অধিকার, এটা
সারা জীবন
বোনরা নেবে।
ভাগ্যিস আমি দিদি হইনি বাবা, খুব মার মারতাম বুলডগকে।
দিদি।
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ, এই গণেশেরটা পড়া বুড়োকে। হুম, আর চামচ দাওনি মা, ওই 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 দুধের ওই মিষ্টিটা খাওয়াতে পারছি না। তুমি তোমার ভাইকে খাইও ওই দুধের মিষ্টিটা, ওই যে ওইটা।
পুরোটা।
হুম, হাতে রে মানা।
আচ্ছা ঠিক আছে, ও ছোট
সেট করে দেওয়া চলছে। আর তুই কিছু দিবি না? ওই নিয়ে নিছিস, শুধু নিবি। হ্যাঁ, তো এই যে ঘড়িটা আর আমার বোনের ঘড়িটা কোন দিন আমি দখল করে নেবো।
হয়ে গেছে একদম, তা জানি না, আটাও শক্ত হয়নি রে। আর হয়েছে কি আটা শক্ত হয়নি।
হ্যাঁ, অনেকক্ষণ ধরে তো হচ্ছে মা। বিরিয়ানি আমার মায়ের হাতে।
বিরিয়ানির মধ্যে বিরিয়ানি,
ও মা, আমি ডিম খাবো না, না দা ডিম,
বুড়োকে দে, বুড়োকে ডিম পড়েছে কি?
দিয়েছে দিয়েছে, এই তো
ওই ভাঙা ডিমটাই বুড়োকে দিয়েছে।
ঠিক আছে।
বিরিয়ানির মধ্যে বিরিয়ানির কোনো স্মেল নেই।
তো আমার এই যে মা মশলাটা ওপর থেকে দেয়নি।
জুতো করতে পারতো।
হ্যাঁ, ফার্স্টে মাকে তুই করে আসতে মা যেত।
ওইটা ঢাকা পড়বে না তো, ওইটা দিলে ওইটা ঢাকা পড়বে না।
আমি এখন শসা ছাড়াচ্ছি, শসা।
এই মালটা দিই, কালো লোগো ওই মালটা।
আমার বোনও আমাকে রাখি বেঁধেছে আর আমিও আমার বোনকে রাখি বেঁধেছি। আর এটা আমরা প্রত্যেক বছর দুই বোনকে রাখি পরাই। আর আমার মা এখন মেখে দিয়েছে কামরাঙ্গা মাখা। হুম, কি টক। আচ্ছা আমি বাড়ি, আরে দেখো বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাচ্ছি জুতো হাতে করে নিয়ে।
রাস্তাটা দেখা,
রাস্তাটা দেখিয়েছি, আমি পড়েও গেছি ওই জায়গাটা।
এনে ব্যাগটা, বালতিটা হাতে নে, বালতি হাতে নে, বালতিটা কর কর।
আর এই যে কত খরিদ্দার আমার ছাড়তে যাচ্ছে, আমার মা, আমার বোন, আর জুতো হাতে করে নিয়ে বাড়ি ফিরতে হচ্ছে। এই যে ডিস্কো করতে করতে যাবে, ডিস্কো।
বাবু জুতো পরে যাস না, কাদা। আরে আমি এসছি জুতো।
বাকি আসছি।
কাকাকে বলে দে যা,
কাকা কই?
অন্য বেরিয়ে গেল।
কেন ভিড় হলো? একা ঠিক উঠে যাবো, গেছে গেছে।
একা একা কীভাবে লোকাল দেখলে ভালো হবে
ও মা, আমার বিরিয়ানিটা নিয়েছো তো?
না।
আমার বিরিয়ানি ফেলো না তো, তুমি থেকে গেলে থেকে যাও, আমার বিরিয়ানিটা নিয়ে নিও। যা এবারে যা, কাটা দিয়ে যা, এবারে ডিস্কা খাতে খাতে যাই। রাস্তাটার অবস্থা।